আমাদের দাবি রাজ্য সরকারের কাছে, তামিলনাড়ু সরকার যেভাবে সুপ্রিম কোর্ট থেকে এসএলপিটা উইথড্র করেছে, আমরাও চাই ত্রিপুরার 4000 টিচারের পক্ষে আমরাও চাই যে রাজ্য সরকার এই কেসটা উইথড্র করুক। রাজ্য সরকার যে এসএলপি করেছে, এই এসএলপিটা উইথড্র করুক। কারণ তামিলনাড়ুর কেস এবং ত্রিপুরার কেসটা প্রায় same, related to TET matter. কারণ তামিলনাড়ু গভর্নমেন্ট জানে যে এই কেসটা সুপ্রিম কোর্টে নাও টিকতে পারে, হয়তো বা এই কারণে তারা এসএলপিটা উইথড্র করেছে। তো আমাদের অ্যাপিল এটাই থাকবে, বিএমএস অনুমোদিত শিক্ষক সংঘের অ্যাপিল এটাই যে যে এসএলপি করা হয়েছে, এসএলপিটা উইথড্র করা। পেশ করার পর 2024 সালের 16 জুলাই রায় বের হয়। রায়ে ত্রিপুরা হাইকোর্টের অনারেবল চিফ জাস্টিস অপরেশ কুমার সিং এবং বি পুরকায়স্থের বেঞ্চ আদেশ প্রদান করেন যে টিচারদের 2011 29 জুলাই পর্যন্ত কোনো টেটের প্রয়োজন নেই। ত্রিপুরা হাইকোর্টে যখন রায় প্রদান করে, তখন ত্রিপুরা হাইকোর্টে যে ডকুমেন্টগুলো প্রোভাইড করা হয়েছিল টিচারদের পক্ষে, সেই কাগজ, সেই এভিডেন্সটা ছিল তামিলনাড়ুর যে কেসের ডকুমেন্টগুলো। তামিলনাড়ুর কেসের যে এভিডেন্স দেওয়া হয়েছিল, ওই এভিডেন্সের থ্রুতে ত্রিপুরা ডিভিশন বেঞ্চ টিচারদের পক্ষে রায় দেয় যে 2011 29 জুলাই পর্যন্ত টিচারদের টেটের কোনো প্রয়োজন নেই। But state government supreme কোর্টে এসএলপি করে, কিন্তু তামিলনাড়ুর যে কেস এবং ত্রিপুরা সরকারের যে কেস অলমোস্ট প্রায় সেম। কারণ 2001-এর যে এনসিটিই গাইডলাইন্স, গাইডলাইন্সের মোতাবেক তামিলনাড়ুর টিচাররাও চাকরি পায়, আমরাও চাকরি পাই। চ্যালেঞ্জ করে তামিলনাড়ুর টিচাররা, যেটি মেইন পিটিশনার এন্নি পাকিয়ারানি বাই কেসটা করেছিল যে টেটের প্রয়োজন নেই শিক্ষকদের, কারণ শিক্ষা অধিকার আইন চালু কবে থেকে হয়েছিল? 2010-এর 1 এপ্রিল থেকে সারা ভারতে শিক্ষা অধিকার আইন চালু হয়েছিল। 23 আগস্ট, এটা ত্রিপুরা রাজ্যের জন্য। কেন্দ্রশাসিত অঞ্চলে শিক্ষা অধিকার আইন চালু হয়েছিল 2010-এর 1 এপ্রিল থেকে। তো ত্রিপুরাতে যখন সমগ্র শিক্ষার কেস হয়, কেস হওয়ার পরে 2021 সালে যে কন্টেম্পট কেস করা হয়েছিল শিক্ষকদের তরফ থেকে, সেই কেসের পরে রাজ্য সরকার একটি স্কিম চালু করে, যেটি হাইকোর্ট অ্যাপ্রুভাল দেয় 2021 সালের 30 সেপ্টেম্বর।